Hi everyone, welcome back to my channel Jayeeta's Everyday. আজকে হচ্ছে ভাইফোঁটার আগের দিন, 22 তারিখ। আজকে ব্লগটা এখন এখান থেকে শুরু করছি। ঘড়িতে বাজে হচ্ছে 11টা 20। আর যাচ্ছি হচ্ছে মামার বাড়ি, রিকের মামার বাড়ি। এখন আমিও যাই লাস্ট ইয়ার থেকে, কারণ ভাইফোঁটাটা ওখানে হয় আর সবাই মিলে প্রচুর আনন্দ করি। আজকে যেহেতু আগের দিন যাচ্ছি, গিয়ে মিষ্টি কেনার একটা ব্যাপার থাকে, গিফট তো কেনা হয়ে গেছে অলরেডি। আর লাস্ট এই কালী পুজো কেটেছে, মানে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে প্রত্যেকটা দিন। দুর্গাপুজো থেকে নো রেস্ট, মানে এটা একদম লাইফের সাথে অ্যাটাচড হয়ে গেছে। দুর্গাপুজো কেটেছে, তারপরে কাটলো হচ্ছে ঘোড়া, এখন কালী পুজো, তারপরে চললো এখন ভাইফোঁটা, এরপর তো জগদ্ধাত্রী পুজো আছে। তো চলো দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। আমি রেডি হয়ে গেছি আর গাড়ি আসছে, যাব। রিক যাচ্ছে অফিস, আর আমরা বাদ বাকি তিনজন যাচ্ছি হচ্ছে মামার বাড়ি। রিক অফিস থেকে ডিরেক্ট মামার বাড়িতে আসবে। তো চলো দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। দক্ষিণেশ্বরে মাকে দর্শন করে চললাম মামার বাড়ির পথে। প্রত্যেকবার যখন এই রাস্তা দিয়ে যাই, এই মন্দিরটা দর্শন না করে কিভাবে যাই। অনেক বছর ভাবি যে আসা হয়নি, আসা হয়নি। সত্যি এবার কিন্তু একবার শীতকালে দক্ষিণেশ্বরটা যেতেই হবে। দেখা যাক কবে যাওয়া হয় আমাদের। চলো পৌঁছে গেছি মামার বাড়ি। তাড়াতাড়ি চলে এসেছি আজকে, 1 ঘন্টা। বলুন ঋতিকা দি, আপনি বলুন।
বাইরে জায়গা পাইনি।
আমি ল্যাদ খাচ্ছি।
আমরা স্নান টান সেরে দুজনে মিলে এখানে ছিটকে বসে আছি। আর এইদিকে এখন গিফট প্যাকিং চলছে, কালকের গিফট প্যাকিং সেগুলো এখন এখানে চলছে।
হ্যাঁ, যার গিফট সেই প্যাক করছে।
হ্যাঁ, না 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 না, এই ওই গিফট ঢুকে গেছে,
না, মোটেও না।
ও, ওই গিফট ঢুকে গেছে, সরি।
যে প্যাক করছে তার গিফট প্যাক হয়নি, প্যাক ছাড়াই দেয়া হবে।
হ্যাঁ, সেটা ব্যাগে নেওয়া হয়েছে।
উনি জনগণের গিফট প্যাক করছেন আর কি, ঠিক আছে। তো আমরা এখানে, হ্যাঁ আমরা এখানে বসে আছি।
অন্য মানুষকে বদলাই করে, বদলাই ওরকম করতে করতে বলে কি, ও এত প্যাক করছে আবার আমাকেই খুলতে হবে।
তো আমরা এখানে শুয়ে রয়েছি রীতিমতন। এবার আমাদের লাঞ্চ টাইম, তো এখন আমরা ল্যাদ খাচ্ছি।
না এলে ভালো লাগে না,
ফাঁকা ফাঁকা লাগে না, একটা কি দেবে।
এরপর আমরা কি করব?
সব থেকে খুশি মিস করে
এরপর আমরা খাবো,
তারপর আমরা ঘুমোবো,
নিজের কাজ।
তারপর আমরা আবার ল্যাদ খাবো, তারপর আমরা ঘুমাবো।
ঘুমিয়ে আমরা এনার্জিটা সঞ্চয় করবো বিকেলের হাঙ্গামার জন্য।
হ্যাঁ,
দুপুরে আমি আর খুশি ঘুম থেকে ওঠার পর মামির হাতেই এক কাপ চা নিয়ে বসেছিলাম সবাই মিলে গল্প করতে। এই যে এখানে ম্যাডাম কিছু একটা বক্তব্য রাখছিল, যাই হোক সেটা নিয়ে হাসাহাসি হচ্ছিল। চাটা শেষ করি, এরপর একটু মুড়ি খাবো। সিজনে কে পড়াশোনা করে? হ্যাঁ,
আমি করছি না, আমি জাস্ট দেখছি বইগুলো খুলে।
এইসব কি? হ্যাঁ,
নতুন বইয়ের গন্ধ ছাড়া।
বাড়িতে লোকজন এসছে, তুমি পড়ছো?
না।
একদম নয়। সন্ধেবেলাটা মুড়ি ছাড়া কি করে জমে, তাই মুড়ি নিয়ে বসেছি। আর ওদিকে রিক অফিস থেকে এসে গেছে। ওকে মামি দিয়েছিল মামির হাতে বানানো একটা পনিরের স্পেশাল ডিশ। সত্যি কথা বলতে আমি এই ডিশটা আগে কখনো খাইনি, খেয়ে কিন্তু আমার বেশ ভালো লেগেছিল, যেটা ভিডিও করার পরে বুঝতে পেরেছিলাম, তাই এখানে বলা সম্ভব হয়নি। রিককে যদিও বলছিলাম টেস্ট করে বলতে কীরকম। এরপর শুরু হলো চিরাচরিত উনো খেলা। আমাদের উইনার তারপরে আমি, তারপরে ইনি।
তারপরে আমি
এখন চলছিল এনাদের মধ্যে, কর্তাগিন্নির মধ্যে, তারপরে কত জিতে গেছে।
কর্তা জিতে গেছে। আমি হেরো।
না না, এই এখন 16টা কার্ড তুলে খুব ফেসে গেছিল একটা টাইমে।
হাতে ধরা যাচ্ছে।
16টা 14টা কার্ড তুলেছে, ধরতে পারছে না, অর্ধেক এখানে অর্ধেক এখানে রেখে গেম খেলেছে।
14 14 14।
ফাইনালি আমরা আরেকটা রাউন্ড খেলছি।
আহারে,
রাত 11টা বাজে, আমরা এখন বেরোচ্ছি ঠাকুর দেখতে। এটা আগের বছর
আবার হুল্লা পার্টি, কালী পুজো স্পেশাল।
কালী পূজা স্পেশাল চলে এসছে। রিকের তো রীতিমতন ঢুলতে ঢুলতে ওর চোখ ফোক লাল হয়ে গেছে, তাও ওকে টেনে নিয়ে বেরিয়েছি। অফিস শেষ করেছে, জাস্ট ডিনার করেই আমরা বেরিয়েছি সবাই একসাথে। আর এটা লাস্ট ইয়ার আমি এসেছিলাম, আমার এই নিয়ে 2 নম্বর বছর। তো যাই, এখানে খুব ভালো একটা জোনাকি মানে অর্গানাইজেশনের আর কি ঠাকুর। এবারে অশ্বমাধব ঘোড়া থিম আমি রাস্তায় পড়েছি ব্যানারে, তো গিয়ে দেখবো। আর যদি আশপাশে কয়েকটা দেখা যায়, আগেরবার দেখেছিলাম, এবার জানি না দেখবো কিনা, বেরিয়ে তো গেছি, এবার দেখা যাক। আমরা কিন্তু লাইট দেখতে দেখতে যাচ্ছি, আর প্রত্যেকটা লাইট আমার যতদূর মনে হচ্ছে আমার শহর থেকেই এসছে। তো মানে বেশ নস্টালজিক লাগছে ব্যাপারটা। কয়েকদিন পর আবার ওইখানে শুরু হবে। তো এখন যাচ্ছি ঠাকুর দেখতে, অলরেডি ওদের প্রোগ্রাম চলছে, তো সেইটার আওয়াজ পাচ্ছি, মানে এত রাতেও এখানে প্রোগ্রাম হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে হয়ে গেছে, আমার হাওয়া লেগেছে।
মণিমা ব্লগ করছে।
আমার অনেক ইনফ্লুয়েন্সার আছে পৃথিবীতে।
মণিমা বলছে হ্যালো গাইস, আমরা ডিনার করে বেরোলাম।
আর হচ্ছে যে ব্যাপারটা হলো, আর হচ্ছে যে
আমার একটু হাগাও পেয়ে গেছিল, সেটা হাগতেও গেলাম, কিন্তু হাগাটা ক্লিয়ার হলো না।
ছি ছি ছি, বিপ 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 একেবারে যাকে বলে। এই চুপ কর, কি নোংরা, মানে এই ছেলেটাকে দেখলে মনে হবে ভাজা মাছ উল্টে খেতে পারে না, কিন্তু ও যে মাছ উল্টে পাল্টে করে খায়।
ওটা পুট পুট করে পড়লো, কিন্তু ঠিক ক্লিয়ার হলো না।
এই তুই চুপ করবি? ঠিক আছে চলো।
হ্যাঁ, 11টার সময় ভিড় ভিড়।
এই যে এইখানে রীতিমতন রাস্তায় লোকজন ঠাকুর দেখতে দেখতে যাচ্ছে, আর ওই সামনে হচ্ছে আরো লাইট আছে এইখানটাতে। কি ভিড়, কত লোক।
এই চিটটা নিয়ে আসো না।
ধরছে না।
দাঁড়া দাঁড়া যাচ্ছে।
বলবে 11:30 বাজে, কি অবস্থা। এই বেশি বকছে, এই এনাকে চিনে রাখুন, বেশি বকেনি। মেলা আগের বছর এখানেই করেছিল মকটেলটা, মকটেলটা এখানেই ছিল।
এই তো।
আমি নেই। ঠাকুর দেখা শেষ, এখন ফিরছি। এই একটাই ঠাকুর আমরা আজকে দেখেছি, অনেকটা রাত হয়ে গেছে, সবাই টায়ার্ড। লাস্ট ইয়ার অনেকগুলো দেখেছিলাম, তখন সন্ধেবেলা ছিল, কিন্তু এখন সবাই টায়ার্ড। কালকে আবার একটা বিশেষ দিন, ভাইফোঁটা বলে কথা, তাই জন্যে চলো ঘরে ফেরা যাক।